মুসা তার জন্য আমাদের ছয় কোটি সাঁত্রিশ লাখ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে হাসান বলে আরেকজন তার ব্রেন ইঞ্জুরি ছিল তার জন্য তিন কোটি ছত্রিশ লাখ টাকা প্লাস আমাদের খরচ হয়ে গেছে সে এখন আমরা পাঁচটা দেশ থেকে আহতদের চিকিৎসার জন্য ডাক্তার নিয়ে আসছি ফ্রান্স থেকে এসছেন ইউকে থেকে এসছেন নেপাল থেকে এসছেন চায়না থেকে এসছেন ব্যাংকক থেকে এসছেন নানান জায়গা থেকে এসছেন সর্বশেষ এখন আসছেন হলো সিঙ্গাপুর এবং ইউএসএ থেকে আমাদের চেষ্টা ছিল যে বাচ্চাগুলো চোখ হারিয়েছে যাদের হাত হারিয়েছে যাদের পা চলে গেছে তাদের সর্বোচ্চ চিকিৎসাটা যেন আমরা দেই আপনাদের নিশ্চয় জানা থাকবে কোন অবস্থায় আমরা দায়িত্বটা গ্রহণ করি আমাদের টাকশালের ডলার ছিল না আমাদের সরকারের হাতে টাকা ছিল না উপরন্ত অনেকগুলো লোন ছিল সে লোনগুলো আমাদেরকে পরিশোধ করতে হচ্ছিল এই আমত অবস্থার মধ্যেও আমরা চিকিৎসার ক্ষেত্রে কোনো কার্পণ্য আমরা করি নাই আমরা এই পর্যন্ত তিরিশ জনকে বিদেশে পাঠিয়েছি কেউ সিঙ্গাপুরে কেউ ব্যাংককে আমি এই বিষয়ে বিস্তারিত বলব না শুধু একটু বলে যাব যে তাদের চিকিৎসার জন্য এই পর্যন্ত তিরিশ জনকে আমরা বিদেশে পাঠিয়েছি তার মধ্যে দুজনের কথা বলি মুসা তার জন্য আমাদের ছয় কোটি সাঁত্রিশ লাখ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে সে কবে রিকোভারি হবে এখন আমরা জানি না মার্চে তার আরেকটা অপারেশন হবে হাসান বলে আরেকজন তার ব্রেন ইঞ্জুরি ছিল তার জন্য তিন কোটি ছত্রিশ লাখ টাকা প্লাস আমাদের খরচ হয়ে গেছে সে এখনও কমায় আছে সে এখনও কবে সুস্থ হবে সেটাও আমরা জানি না কোনোটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে না আমরা চেষ্টা করেছি আমরা এমন কি আমাদের বাংলাদেশে এত বছরের একটা দেশ একান্ন বছর হয়ে গেছে এই দেশে একটা এয়ার অ্যাম্বুলেন্স নাই আমাদেরকে এয়ার অ্যাম্বুলেন্স আনতে হয়েছে ব্যাংকক থেকে অথবা সিঙ্গাপুর থেকে কখনও কখনো এমন হয়েছে সিঙ্গাপুর থেকে ব্যাংকক আসছে ব্যাংকক থেকে তারপরে আমাদের এখানে আসছে তার জন্য আমরা এক একবার প্রায় ষাট হাজার লাখ টাকা ষাট লাখ টাকা পর্যন্ত আমাদেরকে পে করতে হয়েছে এই এয়ার অ্যাম্বুলেন্সের জন্য